হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বিদেশে চক্রবর্তীর আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমার ফুর্তিটাই হচ্ছে নেক্সট লেভেলের, কারণ আমরা দেশে যাচ্ছি, তো তারই তোড়জোড় চলছে। চলে এসেছি আমি আর সৃজা শপিং করতে। আর আমাদের খুবই সাডেনলি প্ল্যান হয়েছে যাওয়া, টাবু চলে যাওয়ার পর। তো তাই টাবু তো চলে গেছে দেশে, আপনারা সবাই দেখেছেন আমার ব্লগে। তো তারপর আমাদের প্ল্যান হয়েছে, তো তাই আমরা একটু টুকিটাকি শপিং করতে চলে এসেছি। দেশে যাবো আর যদি শপিং না করি তা কি আর হয়? তো দেখুন আমাদের শপিং হয়ে গেছে।
তো আমরা আর মা মেয়ে চলে এসেছি এখন শপিং করতে। আমার কেমন লাগছে বাজে চলে এসেছি মা মেয়ে এখন আমরা শপিং করতে। দেশে যাওয়ার শপিং চলছে। তো ওর তো বাইরে বেরোলে খিদে পেয়ে যায়, খিদে পেয়েছে, আমারও পেয়ে যায়, খিদে পেয়েছে। তো আমরা এখন এখানে অর্ডার দিয়েছি, এখান থেকে আমরা এখন খেয়ে তারপরে বাড়ি যাব।
এরপর আমরা খেয়ে তারপর বাড়ির দিকে রওনা দেবো। আর দেখুন চলে এসেছি বাড়িতে। এসেই ভাবলাম যে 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 জিনিসগুলো কিনে নিয়ে এসেছি একদম চটপট করে একটা ট্রলিতে সব গুছিয়ে নিই, কারণ হাতে আমাদের একদম টাইম নেই। আমরা বৃহস্পতিবার বেরিয়ে পড়ব। আর যেহেতু বৃহস্পতিবার পর্যন্ত আমার ছোটো মেয়ের আছে পরীক্ষা, তো তার জন্য আমাদেরকে থেকে যেতে হয়েছে বৃহস্পতিবার পর্যন্ত। মানে টাবু এক বৃহস্পতিবারে গেছে, পরেরটাতে আমরা যাচ্ছি।
দেশে যাওয়ার জন্য বুঝতেই পারছেন মনে বিশাল একটা ফুর্তি। প্রায় দেড় বছর হয়ে গেছে, দেড় বছর পর দেশে যাচ্ছি, তো ফুর্তিটাই অন্য রকমের। তো তাই টাবু তো চলে গেছে, টাবু যাওয়ার পর আমি একটু শপিং করে তারপরে এই যে সব এখন গোছাতে বসেছি। এগুলো সব হাতে একদম টাইম নেই, ছোটটার পরীক্ষা চলছে, সাথে ওকে পড়ানো, সাথে বাজার করা, একলা এক পড়ে গেছি বাজার করতে, একলাই যেতে হচ্ছে, তার সাথে গোছানো, মানে প্রচুর কাজ। কিন্তু কাজগুলো কিছুই মনে হচ্ছে না, মনে হচ্ছে কত তাড়াতাড়ি করে কত তাড়াতাড়ি বৃহস্পতিবারটা আসে যে বেরিয়ে পড়বো। তো চলুন আমি একটু গুছিয়ে নিই, তারপর আপনাদের সাথে আবার কথা বলবো।
আর এই যে সব কেনা হয়েছে এগুলো।
তুই নিজে প্যাকিং করবি তোরটা?
হ্যাঁ, বলে দিয়েছি
কি বলে দিয়েছিস?
যেটা আমি নিজেই প্যাক করবো।
নিজেই প্যাক করবে?
হ্যাঁ,
তাহলে করো করো করো, তাড়াতাড়ি করো, এটা ঘোরাও। হ্যাঁ হ্যাঁ, ওটা টান করো, টান করো, তোমার দিকে করো, তোমার দিকে করো। বাবা তুই পারবি করতে?
আমি করতে পারবো।
দেখি তুই কেমন করে প্যাক করিস। এত জামা কাপড় আছে, তুই প্যাক করতে পারবি?
আর দেখুন ছোটো মেয়ে কিছুতেই আমাকে ট্রলি গোছাতে দেবে না, ও নিজেই গোছাবে। তাই সব জামা কাপড় আমি বের করে দিয়েছি। আমি বললাম গোছা, এরপর এত জেদ করছে, আমার ট্রলি আমি নিজেই গোছাবো। তো ওর লাগেজটাও গুছিয়ে নিক, তারপর আমাদেরগুলো ভরবো। তো যাই হোক টুকিটাকি করে নিজের মতো করে গোছাচ্ছে। তো গোছা শেখাও ভালো একটু।
কিছুতেই আমাকে প্যাক করতে দেবে না, ও নিজেই প্যাক করবে।
এটা আমি কোন দিন থেকে খুঁজছিলাম, কোথায় যে রেখে দাও।
আর ওদেরও খুব আনন্দ হচ্ছে, ওরাও এতদিন পর যাচ্ছে, নিজের বাড়িতে যাবে, নিজের দেশে যাবে, তো ওদেরও খুবই আনন্দ হচ্ছে। তো বাস আমাদের হাতে আর একটাই দিন আছে, আজকের দিনটা পার হলেই কালকে আমরা বেরোবো, সন্ধেবেলা আমাদের ফ্লাইট। তো দেখুন আমিও সব গুছিয়ে নিয়েছি, ছোটোটার গোছানো হয়েছে, দেখুন কেমন হয়ে আছে চারিদিকটা। আর এখানে আমি একটু আলমারিটাও গুছিয়ে নিলাম, কারণ আসবো, আসার পরের দিন থেকে বাচ্চাগুলোর স্কুল আছে।
তো দেখুন আমি এখন বসে গেছি যে গ্রসারির সব জিনিস নিয়ে, এগুলোকে ভাবছি।
তো এদিকে আমি আলমারি গুছিয়ে নিয়েছি, এখানে আমি কিচেনটা একটু গুছিয়ে নিচ্ছি। এইসব অনেক কিছু ড্রাই ফ্রুটস ট্রুটস এগুলো এনে রাখা আছে, তো ভাবলাম এগুলো সব ঠিক করে ফ্রিজে ভরে দিয়ে যায়, যদি আবার পোকা টোকা লেগে যায় তার জন্য।
চলুন আমি একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কতদূর কি করতে পারলাম। আজকেই আমাদের ফ্লাইট, আজকে 8টার সময় বেরিয়ে যাবো, সন্ধ্যে 8টার সময়। তো চলুন তাহলে কাজগুলো ফটাফট ফটাফট সেরে নিই। সিজা খাচ্ছে, সিজা আজকে স্কুলে যায়নি। কি রে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে ইন্ডিয়া যাচ্ছে অনেকদিন পর। হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো লাগছে। কি মনে হচ্ছে গিয়ে কি করবি?
রসগোল্লা খাবো।
রসগোল্লা খাওয়ার জন্য এখান থেকে যাচ্ছিস? হ্যাঁ,
হ্যাঁ, অনেকদিন খাইনি।
অনেকদিন খাসনি।
হ্যাঁ,
ওরে বাবা। আর আর কি খাওয়ার ইচ্ছে আছে? আর
আর গ্র্যানির মালপোয়া,
গ্র্যানির মালপোয়া,
বড় মানিরও মালপোয়া।
বড় মানেরও মালপোয়া।
হ্যাঁ,
আচ্ছা, আর
খুব। আর ইয়ে বড় মানির তরকা।
তড়কা।
হ্যাঁ,
আর
ও হ্যাঁ, মিমির ঠেকুয়া খুব ভালো লাগে আমার।
হ্যাঁ, এতগুলো খাবি?
হ্যাঁ,
মিমি ঠেকুয়া, বড়
পোয়া, বড় মানির
তড়কা, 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 তড়কা না, তড়কা ডাল।
তরকা, গ্র্যানির তরকা, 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 তরকা ডাল।
হ্যাঁ, আচ্ছা, সব খাবি, বাহ।
হ্যাঁ
চলো তাহলে, ভালোই তো।
হ্যাঁ,
আমার তো এখন অনেক লিস্ট আছে, আমার যদি লিস্ট শুনিস তো তুই মানে মনে রাখতে পারবি না, অনেক কিছু বলা যাবে না, অনেক কিছু, কিন্তু অর্ধেকও ফুলফিল হবে না।
কি কি বলো?
চলো, এই যে এখানে সব এগুলো রাখা আছে।
তো আজকেই আমরা সন্ধেবেলা বেরিয়ে পড়বো। তো দেখুন এখানে আমার লাগেজগুলো সব প্যাক হয়ে গেছে। আর শেষ মুহূর্তে যা টুকিটাকি প্যাকিং থাকে তার জন্য এই ছোট্ট লাগেজটা খুলে রেখেছি, এটাতে ভরে নেব। আর চলুন একটু রান্নাঘরে ফ্রিজটা দেখাই। দেখুন ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছি, কিন্তু প্রচুর জিনিস দেখুন, চিকেন, মাটন, ফিশ, তারপর আইসক্রিম, অনেক কিছুই রাখা আছে, ছোটো মাছ, মাছের ডিম। যেহেতু টাবু ভেবেছিল আমরা যাব না, তো সব কিছু শপিং করে দিয়ে গেছিলো, তো তাই অনেক কিছুই রাখা আছে। নিচের ফ্রিজটাও পরিষ্কার করে যা যা আছে সব কিছু ফ্রিজের মধ্যে ভরে দিয়েছি। আর নিচে যে খাবারগুলো আছে সেটা কাজের মেয়েকে বলেছি যে তুই এসে এগুলো সব খেয়ে নিবি পরের দিন। এখানেও যার ছোটোখাটো নোংরা ছিল সেগুলো সব বের করে দিয়েছি, সব পরিষ্কার করে নিয়েছি।
এই যে এটা ট্রাভেলের জন্য ভরে নিয়েছি, এটা হচ্ছে আমার থাইরয়েডের ওষুধ, এটা নিয়ে নিয়েছি।
এটা হচ্ছে ভেসলিন, এটা হচ্ছে ময়শ্চারাইজার, এটা হচ্ছে সানস্ক্রিন, এটা হচ্ছে বডি লোশন। এগুলো সব নিয়ে নিচ্ছি, এগুলো এখন হ্যান্ড ব্যাগে নিয়ে নেবো। দেখা যাক আর বাকি কি ছোটো ছোটো টুকিটাকি জিনিস সেগুলো নিতে হবে।
আর জানেন তো কি হয়েছে, আমি তাড়াহুড়ো করে কিছুতেই গোপালের সোয়েটার খুঁজে পেলাম না। তো তাই সিজাকে বললাম যে সিজা একটা তাড়াতাড়ি করে গোপালের শল বানিয়ে দে, কারণ গোপালকে গায়ে দিয়ে যেতে হবে, এখানে বেশ ঠান্ডা পড়ে গেছে। তো তাই ও এখন বানাচ্ছে গোপালের শল।
এই দেখুন, এটা কি একটা বানি টাইপের বানিয়েছে, এটার উপরে কি এমনিভাবে কি এটা দেয়, এটা না এমনিভাবে কি জানি না এটা কি করেছে। একটা পাউচ বানিয়েছে, আমাকে বলেছে মামা তুমি এখানে একটা চেন লাগিয়ে দেবে, তো এখনো লাগানো হয়নি। তো এই পাউচটাও নিজে বানিয়েছে নিজের হাতে। দেখুন কি সুন্দর, কতটা জায়গা আছে, অনেক কিছু ভরা যাবে।
এটা হচ্ছে এমনি টাইপের।
আচ্ছা, এটা একটা বটুয়া টাইপের বানিয়েছে।
এটা এমনি করে
দেখি, দেখো ভালো করে দেখো।
তো এমনি টাইপের কিছু ভরে দিই, ঠিক আছে, আর তারপরে এমনি করে বেঁধে এটাকে বেঁধে দেবো এমনি।
বাহ, এই বটুয়াটা তো ভালো বানিয়েছিস। আরে আরো বানাচ্ছিস, মানে ফ্রেন্ডদেরকে দিবি নাকি?
না, এটা টুচির জন্য বানাচ্ছি এমনি।
আচ্ছা, ও টুচির জন্য বানাচ্ছিস।
আর দেখুন কি সুন্দর, কি একদম সূক্ষ্ম কাজ, খুব সুন্দর, মনেই হচ্ছে না যে ও নতুন শিখেছে আর নতুন বানাচ্ছে। তো ভালোই, একটু আধটু শেখাও ভালো, মেয়ে ছেলেকে নিজের মতো করে একটু আধটু বানাতে পারবে। আর আমিও যেহেতু ক্রোশিয়ার কাজ খুবই ভালোবাসি আর খুব বানাতে ইচ্ছে করে, এখন আর বানাতে পারছি না। তো চলুন সব কিছু হয়ে গেছে। আর দেখুন এই খাবারটা হচ্ছে একদম অমৃত খাবার, কোথাও যাওয়ার সময় বা কোথাও থেকে ঘুরে আসার সময় আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানাবেন।
তো আমি এখন রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে জাস্ট একদম সব কিছু হয়ে গেছে। এরপর একটু করে ওই দই চিনি সবাই একটু করে মুখে নিয়ে নেবো, নিয়ে বেরিয়ে পড়বো। তো একটু দই চিনিটা দিয়ে দিই সবাইকে।
তো এই যে এখন সন্ধে 8টা বাজে, আর এই যে একটু দই আর চিনি আমাদের পরীক্ষা দিতে যাওয়ার সময় যে কোনো শুভ কাজে, যে কোনো ভালো কাজে বেরোলেই এটা আমরা দই আর চিনি মুখে দিতাম, তো তাই আমি ট্রাভেল করার সময়ও দিই। তো চলুন খেয়ে নিই একটু করে। এই যে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি, আমারও খাওয়া হয়ে গেছে। জাস্ট এরপর আমরা কিন্তু আর 5-10 মিনিটের মধ্যে বেরিয়ে পড়ব। আর এই শেষ সময়টা না খুব মাথায় টেনশন হতে থাকে, কারণ মনে হয় কী ভুললাম, কী নিলাম কী নিলাম না। তো এগুলো দেখুন লাগেজ, এতগুলো লাগেজ হয়েছে। আর এই ঠান্ডার সময় যাওয়া তো তিন তিনজন যাচ্ছি, এবার ঠান্ডার জিনিস তো নিতেই হবে, তো তাই এতগুলো লাগেজ তো হবেই বলুন, কিছু করার নেই। অনেক চেষ্টা করেও আর এর থেকে কম করতে পারলাম না। এরা সবাই রেডি হয়ে এখানে দাঁড়িয়ে আছে।
তো আমরা এখন রেডি হয়ে গেছি, তো ঘর দোর যতটা পেরেছি সেট করে নিয়েছি। আর আমার তো কাজের মেয়েটা আছে, ও এসে আবার করে দেবে। তো এখন যতটা পারবো, মানে যতটা পেরেছি করে নিয়েছি। এর দুর্গা বলে রওনা দিই, আবার দেখা হবে চলুন এয়ারপোর্টে আপনাদের সাথে। যতটা পারবো শেয়ার করব, দেশে গিয়েও বাড়িতে গিয়েও যতটা পারবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
চলুন একটু যাওয়ার আগে আপনাদেরকে দেখে দিই গোপালের শলটা কেমন হয়েছে। দেখুন টুপি সমেত শল, বেশ ভালোই লাগছে গোপালকে দেখতে, তাই না? গোপালকে গায়ে দিয়ে দিতে পেরেছি, এরপর আমার মনটা একটু শান্তি লাগছে। তো দেখুন আমাদের টাইম হয়ে গেছে, এরপর আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ছি। আর দুই মেয়ে কিন্তু খুব হেল্প করে এসব জিনিসে, কোথাও যদি একলা যাওয়ার থাকে ওরা কিন্তু দুই বোন মিলে অনেকটাই সামলে নেওয়ার চেষ্টা করে। তো দেখুন দুজনেই একদম লাগেজ নিয়ে বেরিয়ে পড়ছে, আর ওদেরও সত্যি খুবই আনন্দ হচ্ছে। তো চলুন এরপর আমরা দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়ি, সব কিছুই হয়ে গেছে, সব লাগেজগুলো বের করে নিয়েছি। টাবু তো নেই, তো তাই আমাদেরকেই সব কিছু করতে হচ্ছে। আর বেশ ভালো লাগছে, নিজেরাই সব কিছু করছি তো একটা অন্য রকমের এক্সপিরিয়েন্সও হয়ে যাচ্ছে। তো এই যে এরপর লক করে এরপর আমরা বেরিয়ে পড়ব। তো দেখুন আমরা এয়ারপোর্টে চলে এসেছি, এই যে আমাদের লাগেজগুলো নিয়ে যাচ্ছে।
সব কিছু হয়ে গেছে, এরপর আমরা লাউঞ্জে যাচ্ছি, এরপর একটু খাবো, খুব খিদে পেয়ে গেছে।
তো এরপর ডিউটি ফ্রি থেকে একটু চকলেট কেনার আছে, চকলেটটা কিনে আমরা চলে যাব লাউঞ্জে খাওয়ার জন্য। খুব খিদে পেয়ে গেছে, কারণ আমরা কিছু খেয়ে বার হয়নি। তো ওই 1.5 ঘন্টার মতো লাগলো, এখন 9:30 বাজছে। চলুন এরপর ফুড কোর্টের দিকে যাওয়া যাক। তো দেখুন চলে এসেছি। আর আজকে এত রাশ ছিল না যে কি বলবো, মানে ভালো করে কিন্তু আমি খাবারের মানে পিক তুলতে পারিনি যে কি কি খাবার ছিল। প্রচণ্ড ভিড় ছিল, মানে প্রথমে তো আমাদেরকে এন্ট্রি নিচ্ছিল না, বললো যে না এখন এন্ট্রি নেবো না। আমি অনেক বলার পর যে ছোটো দুটো বাচ্চা আছে ওরা একটু রেস্ট করবে, তো অনেক বলার পর আমাদের এন্ট্রি নিয়েছে। তো চলুন খেয়ে নিই, বাচ্চাদের ভালোই পাস্তা ছিল তো পাস্তা নিয়েছে। আমি এখানে পাস্তা, একটু রাইস, একটু বাটার চিকেন, একটু স্যালাড এসব নিয়ে নিয়েছি। তো চলুন এরপর খেয়ে নিই। আর একটু মানে বসতে পেয়ে না এরপর একটু আরাম লাগছে শরীরে, যেহেতু আমাদের ফ্লাইট অনেক দেরি করে আছে, প্রায় রাত 12টার সময় আছে, এখন বাজছে 9:30। তো দেখুন আমরা ফ্লাইটে চেপে গেছি। চলুন তাহলে এরপর দেশে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। আজকের ভিডিওটা এখান পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এরপর নিজের দেশে।